সেনাবাহিনীর 5 জন জেনারেল আর সর্বমোট হলো 26 জন অফিসার, জেনারেল এবং তার নিচের র্যাঙ্কের আসলে আছে কিছু, আর 4 জন মাত্র বেসামরিক। এই যে গুম খুনের যে মামলা হয়েছে আইসিটি অ্যাক্টে, শেখ হাসিনা সহ 30 জনের বিরুদ্ধে গুম, খুন বা হত্যা যে মামলাটা হয়েছে, সেখানে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারটা হইতেছে, সেখান থেকে তো আমি দেখলাম যে 5 জন জেনারেলের বিরুদ্ধে ওই ওয়ারেন্ট ইস্যু করেছে, সেই 5 জনকে সেই এক্সিট দেওয়া হয়েছে। তারা দেশে নাই সেই 5 জনকেও, কিন্তু বাকিরা তো আছে। যেমন প্রায় 16 জনের মতো মনে হয় চাকরি থেকে এখন অবসরে আছে, 14 জন এখনো কর্মরত আছে, এদের বিচার। তো একটা কথা হলো কি, এবং সারা দেশে এটা নিয়ে অনেক হইচই, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি, বিভিন্নজন বিভিন্নভাবে বলতেছে। তবে সেনাবাহিনীকে নিয়ে কথাবার্তা একটু হিসাব করে বলা উচিত। একটু আগে দেখলাম বলতেছে যে প্রত্যেকটা ক্যান্টনমেন্টে রেড অ্যালার্ট চালু করা হয়েছে, কেউ বলতেছে সেনাপ্রধানের নিরাপত্তা বাড়ানো হয়েছে। এগুলো মিডিয়া, এই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি যে সেনাপ্রধান নিজেই নিরাপত্তাহীনতায় ভুগতেছে, সে বাঁচতে পারবে কিনা। তারপরে আরও অনেক কিছুই শুনতেছি সেনাবাহিনীকে নিয়ে। তাহলে প্রথমে যেটা বলি যে ওই যে 5 জন জেনারেলের কথা বললাম, এই 5 জনই কিন্তু ডিজিএফআই এর ডিজি ছিল। শেখ হাসিনার আমলে ধারাবাহিকভাবে ডিজিএফআই এর ডিজি ছিলেন তারা। আচ্ছা, এখন তাদের বিচার করা উচিত না উচিত না সেনাবাহিনীর? আবার অনেকেই মতামত দিতেছে যে এইভাবে সেনাবাহিনী যদি বিচার করে তাহলে তো সমস্যা হয়ে যেতে পারে, তাহলে সেনাবাহিনীদের মনোবল ভেঙে যাবে। এমনি তো দেশে এখন এই মুহূর্তে পুলিশ বাহিনীর কোনো মনোবল, মরাল ডাউন, শৃঙ্খলা নাই, শক্তি নাই। আবার সেনাবাহিনীর এরকমভাবে যদি ঢালাওভাবে বিচার শুরু হয়, তাদেরও এলোমেলো হয়ে যাবে সব। তাহলে দেশের কি হবে? বা সেনাবাহিনীতে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো ভেজাল গুজাল শুরু হয় এই মুহূর্তে, দেশে সরকার নাই, তাহলে এই ব্যাপারে আমার মত কি? আমার মত হলো, হ্যাঁ, তবে এগুলোর বিচার আমিও চাই, কিন্তু এই মুহূর্তে এই বিচারটায় হাত দেওয়া আমি মনে করি না যে সঠিক হয়েছে। কারণ একটা নির্বাচিত শক্তিশালী সরকার দরকার ছিল। এখন তো দেশে যে সরকার, সরকারই তো দেখি না, সরকার কারা? দেশে এখন সরকার কারা চালাইতেছে, কত গ্রুপে চালাইতেছে, কি হইতেছে? তাহলে এরকম একটা দুর্বল নড়বড়ে সরকারের আমলে এই ধরনের সেন্সিটিভ বিচারগুলা হাত দেওয়াটা আমার মনে হয় না যে এই মুহূর্তে উচিত হয়েছে। নির্বাচনের পরে নির্বাচিত সরকারের উচিত ছিল এই ধরনের বিচারে হাত দেওয়া। আসে আর 3 মাস পরে নির্বাচন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 থেকে 4 মাস, এই তো 4 মাসও পুরা নাই। নির্বাচনের আগে এরকম একটা ক্রিটিক্যাল, সেন্সিটিভ, রিস্কি বিষয় সামনে আসলো। এখন এটাকে এই মুহূর্তে সামনে নিয়ে আসলো যারা, এটাও কি কোনো ষড়যন্ত্রের অংশ কিনা নির্বাচন বানচালের, এটা নিয়েও আমাদের ভাবতে হবে। আমি তো ডেফিনেশন দিয়েছি যে বিচার আমরাও চাই, কিন্তু বিচার করার সামর্থ্যটাও তো থাকতে হবে। এই মুহূর্তে সামনে নির্বাচন, বিচারটা তো নির্বাচনের পরে ধরা যেত। তবে আমরা এক সপ্তাহের মধ্যেই বা অল্প কিছুদিনের মধ্যেই আমরা সবাই জানতে পারবো যে কারা কি উদ্দেশ্যে এই মুহূর্তে এই বিচারটাকে সামনে নিয়ে আসছে। আদৌ কি নির্বাচন হবে না নির্বাচন হবে না? দেশে কি এখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে? কারণ সেনাবাহিনীর থেকে অনেক ধরনের অনেক কিছু শুনতেছি যে তারা চাচ্ছে যে সেনাবাহিনীর বিচারটা ক্যান্টনমেন্টের ভিতরেই হবে, তাদের যে সেনাবাহিনীর যে কোর্ট মার্শাল আছে সে অনুযায়ী তারা করতে চায়। তারা এটা মেনে নিতে চায় না যে প্রিজন ভ্যানে করে পাবলিকের সাথে সেনা অফিসারদের হ্যান্ডকাপ লাগাইয়া আদালতে নিয়ে যাক আসুক, এটা তারা চায় না। এটা অনেক ধরনের অনেক সমস্যায় সৃষ্টি হয়েছে। এখন এই সরকার বা সরকারে কারা আছে, কয় গ্রুপ আছে, সরকার পরিচালিত হইতেছে আমরা যাদেরকে দেখতেছি তাদের মাধ্যমে, নাকি বাহির দেশের মাফিয়াদের মাধ্যমে, সাম্রাজ্যবাদদের মাধ্যমে দেশ পরিচালিত হইতেছে তা জানি না। এখন এই সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্যটা মনে হইতেছে এইরকম, যেটা মৌচাককে ঢিল মেরে দিয়া আউলে ঝইলে বাজিয়ে দাও, মৌচাকের চাকে ঢিল মেরে দাও, হাজারে হাজারে মৌচাক থেকে মৌমাছি চারিদিকে ছুটে যাক, যারে তারে কামড় দিক, একটা বিশৃঙ্খল সৃষ্টি হয়ে যায়। কারণ একটা দুর্বল সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য এই একটাই হওয়া উচিত ছিল যে নির্বাচনটা দিয়ে একটা নির্বাচিত গণতান্ত্রিক শক্তিশালী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। ওনারা যে ঝাঁপিটা খুলে নিয়ে বসছে, <laughs> যত ধরনের সংস্কার আছে, যত সংবিধান পরিবর্তন থেকে শুরু করে আইন পরিবর্তন থেকে শুরু করে আবার পিয়ার পদ্ধতির নির্বাচন, গণভোট, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সেনাবাহিনীর বিচার, শেখ হাসিনার বিচার থেকে শুরু করে মানে আউলে ঝাউলে ফেলতেছে চারিদিকে। ঘোলা পানিতে মাছ শিকার করা তো বুঝেন, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য কি কেউ এই মুহূর্তে সেনাবাহিনীর বিচার সহ এই সমস্ত লঙ্কা কাণ্ডগুলো ঘটাইতেছে কি না, অল্প 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই সব ক্লিয়ার হয়ে যাবে, সবাই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।